আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। Maria পপি lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে আমি একটু পরোটা বানাবো সকালে নাস্তার জন্য। লাউ রাত্রে রান্না করছি, লাউ চিংড়ি। লাউ চিংড়ি দিয়ে আমাদের বাসার পরোটা বা রুটি সবাই পছন্দ করে, এই জন্য আজকে ভাবছি অনেক দিন পরোটা করিনি, আমি পরোটা করব আজকে। তো এখানে পরোটার জন্য আমি ময়দা, চিনি, লবণ, তেল, হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব। তারপর আমি খাস্তা করে খাস্তা করে পরোটা রেডি করব। আমাদের বাসার আমার বাবা লাউ তরকারি রান্না করলে আমার বাবা সব সময় বলবে যে রুটি করার জন্য, কারণ রুটির কথা বলে, পরোটা একটু লাউ দিয়ে খায়, রুটির কথা বলে। রুটিতে তো সময় কম লাগে, পরোটা বানাইতে অনেক সময় লাগে, আপনার একের পর এক প্রসেসিং করে করে কাজ করতে হয়, এই জন্য। তা আমি এখানে কুসুম গরম পানি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে এই যে খামিরটা রেডি করব। আমি এভাবে পরোটা করি। এখানে আপনারা চাইলে একটু পাউডার দুধ কিংবা একটা ডিম দিতে পারেন, আমি আর দিইনি। আমি মেহমান আসলে আমি অবশ্যই পাউডার দুধ, তারপরে ডিম, লিকুইড দুধ এগুলো দিয়ে খামিরটা করি। আর নিজেরা যখন খাই তখন শর্টকাট ঝামেলা ছাড়াই দ্রুত করে নিই। তা আমি এখানে খাস্তাটা রেডি করে চুলা পরিষ্কার করতে গেলাম, কারণ আমার অনেকগুলো কাজ ছিল, অনেক কাজ শেষ করে আসছি। আর বাবা দোকানে নাস্তা খেয়ে যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। উনি তো সকাল 8টার মধ্যে চলে যায়, একটু দেরি করে না যে একটু নাস্তা হলে খেয়ে যাবে তা করে না। তাই জন্য আমি খুব দ্রুতই চেষ্টা করি সকালে নাস্তাটা রেডি করে দেওয়ার জন্য। মাঝে মাঝে আবার কি করে, একটু দেরি হলে না খেয়ে চলে যায়। তা এত কষ্ট করে করব, যদি না খেয়ে যায় কেমন লাগে, তাই না? তো এই জন্য আমি আগে পরোটার এই যে খাস্তাটা রেডি করতেছি। এখানে আমার 6টা পরোটা হবে, বেশি হবে না। আমি পরোটা আমাদের বাসার সবাই একটা করিয়ে খায়, কেউ দুইটা খাওয়া লাগে না। আর আমি একটু সাইজও বড় করে নিই, যাতে একটা হলে যথেষ্ট হয়ে যায়, দুইটা করতে একটু সময় বেশি লাগবে। তো এই জন্য এই যে ছোট্ট একটি নিয়েছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে তো খাবে না, তারপরও ওর সামনে দিব। ওর জন্য যদি কোনো কিছু এক্সট্রাভাবে করা হয় তাহলে ও অনেক খুশি হয়, এই জন্য মেয়ের জন্য একটু নিয়েছি। এই আমাদের বাসায় আমরা ছয়জন, ছয়জনের 6টা পরোটাই আমাদের জন্য যথেষ্ট।
কারণ আমার বাবার রুটির কথা, রুটিটা বেশি পছন্দ করে, রুটিটা একটু নরম বেশি হয়। যদি আপনার খামির করে রুটি করা হয় তাহলে উনি একটু পছন্দ করে খায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। তাই যে আমি প্রথম আগে রুটি বানিয়ে নিয়েছি, বড় করে রুটি বানাইতে হবে। বানিয়ে এটার উপরে তেল, পুরো রুটিটার মধ্যে তেল মাখিয়ে দিতে হবে। আমার বাবা আগে আমরা ছোটোকালে দেখতাম আমার বাবা সবসময় আমাদের পরোটা এভাবে বানিয়ে খাওয়াইছে। আমার বাবার হাতের পরোটা অনেক ভালো ছিল, অনেক মজা হয়েছে। আমার বাবা আমাদের অনেক পরোটা বানিয়ে খাওয়াইছে, কারণ তখন উনি সুস্থ ছিল, এখন তো অসুস্থ হয়ে গেছে, এখন এই জন্য আর বানাইতে পারে না। তো আমার আব্বা যেভাবে আমগরে পরোটা বানিয়ে খাওয়াইছে আমি সেভাবে পরোটা বানানোর চেষ্টা করি, কিন্তু ওনার হাতের পরোটা অনেক মজা ছিল। তা আমি এভাবে প্রথমে খাস্তাটাকে রেডি করে রেখে দিব, সবগুলোর খাস্তা। যখন যে উঠবে ঘুম থেকে তখন তাকে গরম গরম মচমচে পরোটা বানিয়ে দেওয়া হয়। আমাদের বাসার কেউ আবার বাসি পরোটা কিংবা ঠান্ডা পরোটা খায় না, সবাই সাথে সাথে গরম গরম খেতে চায়। তো এখন যদি এভাবে আমি রেখে দিই খাস্তাটা করে, তাহলে আর বেলতে সময় লাগবে না, বাছতেও সময় লাগবে না। আমার মেয়ে এখন একটু ঘুমে আছে, এই জন্য দ্রুত করা যায়। যখন উঠে যাবে তখন তো নিয়ে যাবে নিজে করার জন্য। তা আমি একটা একটা করে সেঁকে দিচ্ছি। আমি, মা, আয়রার বাবা, আমার আব্বা, আমরা সবাই খেয়ে নিব আগে, আর আমার দুইটা ভাই ওরা পরে উঠলে পরে খাবে। তা আমি এই যে লাল লাল করে হালকা অল্প পরিমাণ তেল দিয়ে মচমচে করে পরোটাটা ভেজে নিচ্ছি। এই যে লাস্টে আমার মেয়েরটা বাছতেছি, ও ঘুম থেকে উঠে গেছে, ওর বাবার সাথেও নাস্তা খাবে। মনে করছি ও একটু ঘুমে থাকবে, কিন্তু না, ওর বাবা উঠে গেছে দেখি ও উঠে গেছে, এই জন্য ওরটা ওকে ভেজে দিচ্ছি আমি। আমাদের বাসার সবাই এরকম পরোটাই বেশি পছন্দ করে, এরকম পরোটা হলে সবাই খায়। আর মেহমান আসলো সবাই এরকম পরোটা নিচে দুইটা খাবেই, সবাই অনেক পছন্দ করে খায়, যে না খায় সেও খায়। আমি এভাবে পরোটা রেডি করি আমি বাসার জন্য, আমি আমার বাবার কাছ থেকে শিখা এই পরোটাটা। তো এই যে সবাইকে নাস্তা খাইয়ে দিয়ে তারপর আমি রান্না করতে চলে আসব, কারণ রান্না দ্রুত শেষ করলে ঘরের অন্যান্য কাজ করা যায়, আর রান্না একটু সময় বেশি লাগলে ঘরের কোনো কাজই করা হয় না। তা আমি এই যে লাউ তরকারি ঠান্ডা ঠান্ডা দিয়ে দিলাম। লাউ তরকারি আর কখনো গরম করে দিই না, লাউ তরকারিটা ঠান্ডায় খায় সবাই গরম গরম পরোটার সাথে। তাই গতকাল সন্ধ্যা আমি আর মা গেছি একটু বাজারে, বাজার করে নিয়ে এসেছি, এনেছি এক আটি পুঁই শাক। এই পুঁই শাকটা অনেক মজার, এটা নাকি জংলা পুঁই শাক, এটার একটু দামও বেশি। তো এই পুঁই শাকটা আমি ভাজি করব পেঁয়াজ রসুন দিয়ে। আমার বাসায় কাঁচামরিচ আছে, ওটাতে ঝাল নেই, এই জন্য আমি শুকনা মরিচ ঝাল যেটা ওটা 2-3টা কেটে দিয়ে দিই। এখন শর্টকাট তরকারিতে কাঁচামরিচ অনেকগুলো কেটে দিলেও আপনার জাল হয় না কোনো কিছুই। এই জন্য আমি কি করি, এই যে শুকনা মরিচ 2-3টারে কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিই। তা আমি এখানে বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি, কারণ আমার আব্বা তো আবার পেঁয়াজ রসুন কম হলে শাক খাবেই না। আমার আব্বা এমনি শাক কমই খায়, তার মধ্যে যদি পেঁয়াজ রসুন না কম হয় তাহলে তো উনি মোটেও খাবে না। তাই জন্য আমি বেশি কাঁচা একটু পেঁয়াজ দিয়েছি, তারপরে বেরেস্তার মধ্যে পেঁয়াজ রসুনটা বেশি দিয়েছি। এই শাকটা খেতে অনেক মজা হয়েছে। আমরা 6 জনে দুপুরে ভাগ করে নিয়েছি। আর আমি যে কচুটা এখন রান্না করছি, ওই কচুটা আমার করতে দেরি হয়ে গেছে দেখে আমি দুপুর আর করিনি, ওটা রাত্রে করছি, রাত্রের জন্য। তো আমার শাক ভাজাটা শেষ হয়ে গেছে। এদিকে আমি এই যে কচুর জন্য আমরা মা একটা কচু নিয়ে এসেছে 100 টাকা দিয়ে। কচুটা 2 দিন খাওয়া যাবে, আজকে উপরেরটা নিচে, আগামীকালকে আবার নিচেরটা রান্না করবে। আর নিলাম মাছের পেটি ভুনা করবে একটু, কারণ আমার আব্বা তো আবার মাছের পেটিটা খুব পছন্দ করে, এই জন্য। এই দেখেন আমি কচু নিয়েছি, প্রায় 3 ভাগে 2 ভাগ হয়ে গেছে। কচু জিনিসটা এমনই, যত রান্না করবেন ততই কমে যাবে। এই জন্য আমি কচুটা একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখেন কালো কতগুলো কষ বের হয়েছে। আর কচু যদি ভাপ না দিয়ে রান্না করা হয় তাহলেও ভালো লাগে না। আমি সবসময় কচুটা একটু বাফিয়ে নিই, বাফিয়ে আমি পানিটা ফেলে দিয়ে আদা রসুনটা একটু বেশি দিতে হয় যাতে গলা না চুলকায়, এই জন্য আমি কচুতে একটু রসুন বেশি দিয়ে দিই। আদা রসুন হলুদ গুঁড়া দিয়ে আমি লবণ দিয়ে কচুটা 2-3 ঘন্টা চুলা রাখবো। এই জন্য আমরা দুপুরে খেতে পারিনি, কারণ দেরি হয়ে যাবে, গলা চুলকাবে যদি তাড়াতাড়ি রান্না করি। এই জন্য আমি কচুটা একটু সময় নিয়ে রান্না করি। আমাদের বাসার সবাই কচু পছন্দ করে না, বিশেষ করে আমার মা আর আয়রার বাবা খুবই বেশি কচু পছন্দ করে। এজন্য মাঝে মাঝে আয়রার বাবার জন্য কচু মা আনে। চিংড়ি মাছ বাসায় থাকলে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেওয়া হয়। আয়রার বাবা খুব পছন্দ করে কচুটা বেশি খায়। তা আমি এইদিকে মাছটা জাল দিয়ে, পেটির মাছ আমি কখনো ভাজি করি না, ওটাকে আমি জাল দিয়ে রান্না করি। এজন্য আমি প্রথমে জাল দিয়ে মাছটা নিচে নামিয়ে রেখে যে বসিয়ে দিয়েছি মাছ বোনা।
আপনাদের সবার এলাকার পরিস্থিতি কেমন হয়েছে? আমাদের এদিকে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে সব কিছু সচল হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে। দেশের যে একটা পরিস্থিতি ছিল, এখন দেখি আল্লাহর রহমত করছে, সব দিকে সব কিছু ঠিক হয়ে চলে যাচ্ছে। জানি না কার কার এলাকায় কেমন চলতেছে। যাক, দেশটা অনেক দিন পর একটু শান্তি হলো। প্রায় 2 মাসের মতো দেশে যে পরিস্থিতি হয়েছে বলার মতো না। যারা বিশেষ করে ঢাকা ছিল তাদের অবস্থা খুবই করুণ ছিল। আর দেশ গ্রামের মানুষ অনেকটা বুঝতে পারেনি, শহর অঞ্চলের মানুষটা যতটা বুঝেছে। আমাদের এই দিকের অবস্থা তো বুঝেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকি, কেমন ভয়ঙ্কর অবস্থা আমরা পার করেছি আমাদের এইদিকে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, দিন শেষে সব কিছু ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। তবে আমাদের একটাই কথা, সব কিছুর দাম কমুক, দ্রব্যমূল্যের দাম কমলে আমরা খুশি। দুর্নীতিমুক্ত, ভেজাল মুক্ত বাংলাদেশ চাই, যাতে আর দুর্নীতি, ভেজাল, ঘুষ, সুদ এগুলো না চলে দেশে। আমরা এটাই প্রত্যাশা করি, যে কোনো সরকারই আসুক না কেন, আমরা চাই দেশের শান্তি, জনগণের শান্তি। কারণ যে পরিমাণে দ্রব্যমূল্যের দাম বাড়তি, মানে গরিব মানুষের তো খাওয়া অসম্ভব হয়ে পড়েছে। তো কি করব আর, আমরা আছি ভালোই সবার মধ্যে দিয়ে। তো এখানে আমি যে কচু সিদ্ধ করে রেখেছি দুপুরবেলা, ওটা এখন সন্ধ্যার সময় নিয়েছি, আবার চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে কি হয়, গলা চুলকানা, আর জিরা, তারপরে মশলা, এগুলো আমি এখন দিচ্ছি, কারণ আমি প্রথমে দিন এটার যে একটা সুন্দর ঘ্রাণ এটা চলে যাবে, এজন্য আমি এখন এটা দিচ্ছি। এই জিনিসটা এত মজা হয়েছে খেতে বলার বাহিরে, আমরা সবাই খেয়েছি মোটামুটি, এত মজা হয়েছে। আপনারা কচুটা এভাবে একদিন রান্না করে দেখতে পারেন। একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিছি। আরে বাবা একটু চিংড়ি মাছ কম খা, চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে জ্ঞান জ্ঞান করে, কিন্তু চিংড়ি মাছের তরকারি আবারই তো আপনার না মজা হয় না চিংড়ি মাছ না দিলে। তা আমি এখানে পেঁয়াজ রসুনের বাগার দিব বেশি করে, আর দিয়ে দিলাম শুকনো মরিচ কেটে। আমি এভাবে কচু রান্না করি, আমাদের বাসার সবাই খায়। আমার দুই ভাই বিদে, আমার দুই ভাই আবার অনেক কিছু খেতে চান, ওদের অনেক বাসগোজ থাকে, এজন্য ওরা খায় না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।